একটু সসে ডিপ করি। এই যে দেখেন, এটা হচ্ছে ওদের সুশির অবস্থা, লুক, কালার। এটা কিন্তু সয়া সস আর একটু সুগার মিক্স করছে, আর এটা হচ্ছে ওয়াসাবি। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এসেছি বেইলি রোড। বেইলি রোড এটা খুবই ফেমাস একটা জায়গা আপনার স্ট্রিট ফুডের জন্য। যাই হোক, আজকে আমরা স্ট্রিট ফুডগুলো কভার করব। এগুলো একটু শর্ট ভিডিওর মধ্যে শেষ করব, কারণ এতগুলো স্ট্রিট ফুড তো আর ডিটেলসে দেখানো সম্ভব না। যাই হোক, শুরুতেই আমরা এসেছি একটা মোমোর ফুড কোর্টে। এখান থেকে আমরা মোমো ট্রাই করব, সেটা হচ্ছে চিকেন চিজ মোমো। আমরা আসলে খাবারটা তারপর দেখাবো যে আসলে দেখতে কীরকম, খেতে কীরকম। চলে আসছে আমাদের মোমো। এই যে দেখেন, এটা হচ্ছে চিকেন চিজ মোমো, 6 পিস থাকে। এটা টমেটো সস আর এটা ওদের হয়তো চিলি সস। যাই হোক, আমরা ট্রাই করি। গরম গরম ধোয়া উঠতেছে একদম, আসলে খুবই সফট। টেস্ট ভালো, আলহামদুলিল্লাহ। অনেক গরম। এই যে দেখেন চিজ, এটা কিন্তু চিজ। একটু সসে ডিপ করি। এবার আমরা ট্রাই করব বোবা ড্রিঙ্কস। এখানে দেখেন এই যে মেনুটা, এই যে এটা হচ্ছে ওদের মেনু। ওদের ফুড কোর্টটা কিন্তু খুবই ছোট, কিন্তু আইটেমগুলো ভালোই। এই যে দেখেন, বড় কোনো রেস্টুরেন্টে গেলে কিন্তু 250 থেকে 300 টাকার নিচে বোবা ড্রিঙ্কস খেতে পারবেন না। বাট এইখানে আপনি বোবা ড্রিঙ্কস মাত্র 150 টাকায়, মানে 149 টাকায় বোবা ড্রিঙ্কস আপনি পাচ্ছেন। তো ঠিক আছে, আমরা ট্রাই করি, দেখি কিরকম। আইটেমটার নাম হচ্ছে ব্ল্যাক কারেন্ট।
এই যে দেখেন, এ হচ্ছে ওদের ড্রিঙ্কসটা, ব্ল্যাক কারেন্ট। লুকটা একটু দেখাই, সাইড দিয়ে কেমন দেখায়। কোয়ান্টিটি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। আর এই যে দেখেন এখানে বরফ কুচিগুলো দেয়া, ট্রাই করি কিরকম। বিসমিল্লাহ। ভালো, আলহামদুলিল্লাহ ভালো। এটা মনে হবে না যে আপনি street food থেকে খাচ্ছেন, মনে হবে যে একদম বড় কোনো রেস্টুরেন্ট বা হচ্ছে আপনার শপিং মলে বসে বড় কোনো ফুড কোর্ট থেকে আপনি অর্ডার করে খাচ্ছেন। এটা যে কোনো রেস্টুরেন্ট বা শপিং মল থেকে অর্ডার করে খেতে গেলে এটা প্রাইস কিন্তু মিনিমাম আপনার 300-350 টাকা নিত। আর ওই বোবা ড্রিঙ্কসটা যে ট্রাই করলাম, ওইটার ঠিক পাশে কিন্তু আপনার এই সুশির একটা ছোট দোকান আছে, ফুড কোর্টটা। এই যে দেখেন, এ হচ্ছে সুশি কোর্ট। এখানে এই যে ওদের মেনু দেখেন, মেনুটা ভালো করে দেখেন। আমরা এখান থেকে ওদের নাকি ক্র্যাব সুশিটা, এটা নাকি খুবই বেস্ট আইটেম, সিগনেচার আইটেম বলা যায় ওদের। তো এটাই আমরা অর্ডার করছি। অর্ডার করে দেখি, ফার্স্ট টাইম সুশি ট্রাই করব কিরকম খেতে হয়। এই যে দেখেন, এটা হচ্ছে ওদের সুশির অবস্থা, লুক, কালার। এটা কিন্তু সয়া সস আর একটু সুগার মিক্স করছে। আর এটা হচ্ছে ওয়াসাবি, এটা একটু ঝাঁঝালো ফ্লেভার দেয়। আর আমার হাতে হচ্ছে চপ স্টিক। আমি বাঙালি, আমি এটা ধরতেও পারি না, খেতেও পারি না, আমার হাতই যথেষ্ট। ট্রাই করি, আগে একটু শুধু খাই। বিসমিল্লাহ। এটা বাঙালিদের জন্য না, এটা মোটো বাঙালিদের জন্য না। I will not recommend, but কেউ যদি একটু ইউনিক কিছু খেতে চান আসতে পারেন। সয়া সস দিয়ে ট্রাই করি।
এটা হচ্ছে ওয়াসাবি, এটা নাকি ঝাল, যাক এটা ট্রাই করবো না। আর ওদের নতুন মেনু চালু হচ্ছে, এই দেখেন নতুন মেনু চালু হচ্ছে। এই মেনুগুলোতে আরো অনেক আইটেম অ্যাড হবে। এই দেখেন 24 ক্যারেট গোল্ড, 350 টাকা, 8 পিসেস থাকবে, গোল্ড এডিশন, ঠিক আছে। আর এই যে দেখেন এটা আরেকটা kinako fry, 24 carat gold sushi fried version. এই যে দেখেন ফ্রাইড ভার্সনও থাকবে। লুকগুলো কিরকম হবে এখনো হয়নি, ওরা খুব শীঘ্রই আনতেছে। যাই হোক, কথা আর বাড়াবো না, ভিডিওটা শেষ করি, আবার সামনেও যেতে হবে। ঢাকাইয়া কাবাবে। যাই হোক, আমরা এখান থেকে অর্ডার করেছি চিকেন বটি কাবাব আর চিকেন আর ফ্রাই চাপটা। এটা প্যাকেজ সহ অর্ডার করছি, দেখি আসুক খাবার, আসলে দেখি টেস্ট কিরকম। আমি অনেক দিন আগে আসছিলাম, আসার পরে চিকেন বটি কাবাবটা ট্রাই করছিলাম, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আজকে আবার আসছি, দেখি ওরকমই আছে নাকি চেঞ্জ হয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে চিকেন বটি কাবাব আর এটা হচ্ছে চিকেন ফ্রাই চাপ। দেখেন সস দিয়ে দিছে ওদের স্পেশাল, আমরা ট্রাই করব, ট্রাই করে দেখি কিরকম। সবার আগে আমরা চিকেন বটি কাবাবটা দিয়ে খাবো। এই যে এই হচ্ছে লুচি, লুচি দিয়ে দিছে। এখানে আসলে রোড সাইডে তো দাঁড়ানোর মতো অবস্থা নাই। কিরকম দেখতেছেন ভিডিও আমি বুঝতেছি না। খুবই সফট এই বটি কাবাবটা, দেখেন ধরার সাথে সাথে ভেঙে আসছে। এই যে সসটা দিয়ে একটু ট্রাই করি, বিসমিল্লাহ। এটা ওদের বানানো চিলি সস আর কি, আমরা যেমন চিলি সস খাই না, এটা ওদের স্পেশাল বানানো চিলি সস। এটার কারণে টেস্টটা এখানে চলে গেছে। আরেকটু খাই। ধোয়া উঠতেছে, দেখতেছেন কিনা? বিসমিল্লাহ। এবার ফ্রাইটা ট্রাই করি। এই যে দেখেন সাইজ কিন্তু বেশ ভালোই, আমার কেন জানি মনে হচ্ছে টেস্ট সেম হবে, তারপরে নিলাম, খাই, বিসমিল্লাহ।
টেস্ট সেমই, সামান্য একটু ডিফারেন্স আছে, যেহেতু এটা চাপ, এর মধ্যে মশলার পরিমাণটা একটু ভিন্ন রকম আর টেস্টটাও একটু ভিন্ন, কিন্তু এমনি এভারেজ সেমই লাগতেছে। যাই হোক, তো এখানে আজকে আমাদের ফাস্টফুডের ট্যুরটা শেষ করব। আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন। আর কিছু বলার নেই, আসি, আসসালামু আলাইকুম।